হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো হবেন। খুশি উইন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব শীতকালের নতুন রেসিপি। খুব সর্দি পড়ছে, ঠান্ডাও পড়ছে, তার জন্য আজকে আমি করছি খাসির ঠ্যাং। আপনারা এই রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, একটুকু ভিডিওটি স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না। আমি কড়াই তেল দিয়েছি। প্রথমে এদিকে বন্ধুরা আমি সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে উড়িয়ে ভালো করে সেদ্ধ লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর একদিকে আমার তেলটা গরম হয়ে যাওয়া হয়েছে বন্ধুরা। তেলের মধ্যে দিয়ে দেবো কিছু ফোড়ন। ফোড়নের মধ্যে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এগুলো দিয়ে করলে কী হয় কি টেস্টটা খুব সুন্দর বেড়ে যায়। আপনারা অবশ্যই ভিডিওটি ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন না, কমেন্ট করে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর বন্ধুরা, শীতকালে এটা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, আপনারা অবশ্যই খাবেন। কেন যারা খান না তারা একভাবে এভাবে একবার এই রেসিপিটা করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে, খুব দারুণ টেস্টও হয়। আর সর্দি কাশি হয় না। যাদের ফ্র্যাকচার ফ্র্যাকচার থাকে তারা এই রেসিপি করে খাবেন। এই শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুব উপকরণ এটা। এটা ডাক্তারও খেতে বলে, আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এগুলো গোটা মশলাগুলো কিছু লাল হয়ে যায়।
পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম কুচি কুচি করে। আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজে, খুব ভালো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা বন্ধুরা আমি হালকা করে লাল করে নেব, তারপর বাকি মশলাগুলোর মধ্যে দিব। মশলার মধ্যে বেশি লাগে না, অল্প করে দিলে হয়, কেন কি এর মধ্যে বেশি মশলা মানে যদি পাতলা করে খাওয়ার জন্য একটু চামচ দিয়ে খাবেন, একটু ভালো লাগে খেতে। আমি হালকা মশলা দিয়ে করছি, যদি আপনাদের বেশি মশলা প্রয়োজন তাহলে একটু মশলা পরিমাণটা বাড়িয়ে দিবেন। পেঁয়াজটা বন্ধু একদম খুব সুন্দর করে আমার লাল হয়ে যাচ্ছে। এদিকে আমি রসুন নিয়েছি, কিছুটা ছাড়িয়ে দিয়েছি, ওটা থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। রসুনটা থেতো করে দিলে কি হয় কি টেস্টটা খুব সুন্দর বেড়ে যায় আর খুব সুন্দর লাগে খেতে। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা।
এই গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষে নেবো। এর মধ্যে দিয়ে দেবো হালকা জল। হালকা জল দিয়ে ভালো করে একটা গ্রেভি বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি জোর করে খুব ভালো করে মশলাগুলো কষে নেব। আর একদিকে সিদ্ধ করে রেখেছিলাম, জলটা বের করে নেব। জলটা আমি গ্রেভি যখন ঝোল করবো তখন এই জলটা এর মধ্যে দিব তরকারির মধ্যে। আর মশলাটা খুব হালকা করে ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে খাসির ঠ্যাংটা দিয়ে খুব ভালো করে কষে নেব। আমি আর জলগুলো বের করে নিয়েছি, আর জলগুলো আছে ওটা পরে দিব। খুব ভালো করে কষে নেব।
এটা আগে থেকে সেদ্ধ করে এরকম রান্না করলে কি হয় কি খুব সুন্দর একটা টেস্ট আসে। কুকারে সিটি দেওয়ার পর টেস্টগুলো উড়ে যায়। আপনারা একবার এভাবে করে দেখবেন, খেতে খুব দারুণ লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এটা খাসির ঠ্যাং শীতকালে খুব বেশিরভাগ খাওয়া যায়, এতে সর্দি খাসি হয় না। যাদের ফ্র্যাকচার থাকে তাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো এটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আমি ছোট ছোট পিস করে কেটে দিয়েছি, বড় থাকলে একটা বাচ্চা ছেলেরা খেতে চায় না, ছোট থাকলে খুব ভালো করে খেয়ে নেবে। গ্যাসের ফ্লেমটা আমি জোর করে ভালো করে কষে নেব। এর মধ্যে দেবো শাহি গরম মশলা, এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। একটু হালকা করে দিব, আর এটা পাতলা ঝোলের মতন করব, খেতে খুব ভালো লাগে। আর আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা বন্ধুরা আপনারা অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। আপনারা আমার ভিডিওগুলো হাইলাইট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এটা খুব সুন্দর ফ্লেভার আসছে, দেখতেও খুব সুন্দর লাগছে। একবার আপনারা এভাবে ট্রাই করে দেখুন, খেতে খুব দারুণ লাগবে। বন্ধু, এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিব, কারণ কুকারে সিটি দেওয়ার সময় লবণ হলুদ দিয়েছিলাম, তার জন্য আমি অল্প দিব, বেশি দিব না। প্রয়োজন পড়লে আপনারা দিবেন, না প্রয়োজন পড়লে দিবেন না। আমি অল্প দিয়েছিলাম, তার জন্য এখন দিলাম। আর কাদের কাদের বন্ধু এই রেসিপিটা খেতে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। খুব ভালো করে এই যে দিয়েছি রসুনটা থেতো করে, এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। আর রসুনটা খেলে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হয়। খুব ভালো করে মশলাগুলো বন্ধুরা কষা হয়ে গেছে। এই যে আমি যা জলটা বের করে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা রুটি দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। একটু আর জল দিয়ে দিই, একটু ঝোল থাকলে এটা কী হবে, ভালো হবে। সবাই খুব ভালো, বেশি ঝোল থাকলে কি হয়, ঝোলটা যত খাবে তত খুব উপকরণ খাওয়ালে এটা খুব স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। হালকা জল দিব, বেশি দিব না, নাহলে বেশি পাতলা হয়ে যাবে। এই যে খুব ভালো করে ফুটিয়ে নেব।
আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন, যারা খান না তারা এভাবে এবার করে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এবং ঢাকা দিয়ে ফুটিয়ে নিই। কে বাবু? আমি দুই মিনিটের পর বন্ধু খুলে দেখে নেব একবার। আর দেখুন খুব সুন্দর করে ফুটে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, একটু খেতে আর একটু ভালো লেগেছে। ধনে পাতা দেওয়ার পর বন্ধুরা আর একটু ফুটিয়ে নেবো এক মিনিটের মতন। খুব সুন্দর করে তরকারিতে তেল ছেড়ে দিয়ে একটু হালকা আস্তে করে গ্যাসটা আস্তে করে ভালো করে ফুটিয়ে নেব। একটু এবার খুলে দেখে নেব। এখন খুব সুন্দর করে আমার খাসির ঠ্যাং হয়ে গেছে। চলুন আপনারা এনজয় করুন এই রেসিপিটা করে, শীতকালের মধ্যে খাবেন, খুব ভালো লাগবে। আজকের রেসিপি বন্ধু আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার নতুন রেসিপি নিয়ে কালকে দেখা হবে। এবার একে আমি নামিয়ে দেবো বন্ধুরা। আর দেখুন বন্ধুরা নামিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। আপনারাও এই রেসিপি করে খাবেন। আজকের রেসিপি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কালকে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে। টাটা বাই বন্ধুরা।